হাই ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সঙ্গে ছোট্ট একটা ধনেপাতার ভর্তার রেসিপি শেয়ার করতে চলে এসেছি। এখানে দেখো আমি ফ্রেশ ধনেপাতা নিয়ে নিয়েছি। আমি শুধুমাত্র ধনেপাতারগুলোই কিন্তু এখানে নিয়েছি, আর ধনেপাতার ডাঁটগুলো আমি বেছে ফেলে দিয়েছি। আর দিয়ে দিলাম 3 থেকে 4টে কাঁচা লঙ্কা, দিয়েছি বেশ কিছুটা খোসা ছাড়িয়ে নেওয়া রসুন, আর আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য কালো জিরে। এবার কিন্তু এই সমস্ত কিছু একসঙ্গে আমি বেটে নেব। এখানে আমি বাটার জন্য শিলনোড়া ব্যবহার করেছি, তোমরা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। দেখো আমি ধনেপাতাটা খুব ভালো করে জল ছাড়া একদম বেটে নিয়েছি, খুব সুন্দর মিহি একটা স্মুথ তৈরি হয়েছে। এবার কিন্তু বন্ধুরা আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য চিনি। এখানে আমি চিনি দিয়েছি, তোমরা যদি ভর্তার মধ্যে চিনি খেতে পছন্দ না করে তাহলে চিনিটা স্কিপ করে যাবে। আর দিয়েছি লবণ। এবার এখানে কড়াই গরম করে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলও খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পরে আমি কিন্তু ধনেপাতার পেস্টটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। ধনেপাতার পেস্টের মধ্যে কিন্তু আমি কোনো রকম হলুদ গুঁড়ো ব্যবহার করিনি। হলুদ দিলে পরে ধনেপাতার যে সবুজ কালারটা সেটা কিন্তু চলে যাবে আর হলুদ হলুদ হয়ে যাবে। সেই কারণে আমি হলুদটা এখানে বাদ দিয়েছি। শুধুমাত্র ধনেপাতার পেস্টের মধ্যেই আমি চিনি আর লবণ দিয়ে ভালো করে এখানে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু খুব ভালো করে ধনেপাতা বাটাটাকে ভালো করে ভেজে নিতে হবে। দেখো আমি এখানে 2-3 মিনিট গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে ধনেপাতার কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আর কড়াই দেখো একদমই লেগে যাচ্ছে না। কড়াইয়ের থেকে যখনই দেখবে ধনেপাতা বাটা বা যে কোনো বাটা কড়াইয়ের থেকে ছেড়ে আসছে, তখনই বুঝে নিতে হবে ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। দেখো এখানে আমি ধনেপাতা বাটাটা কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি আরও 1 মিনিটের মতো আমি ধনেপাতা বাটাটা খুব ভালো করে ভেজে নেব। আর বন্ধুরা লক্ষ্য রাখতে হবে যেন পাতাটা একদমই বেশি ভাজার কারণে পুড়ে না যায়। দেখো বন্ধুরা ভাজাটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে, ধনেপাতা ভর্তা আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নেব। Thank you.